আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করতে সেনাবাহিনী পূর্ণ সহযোগিতা করেছে বলে জানিয়েছেন এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মুহাম্মদ তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাত দিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, যাদের উপস্থিত করা হয়েছিল, গ্রেফতার এবং সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে কাজ করেছে, তেমনইভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষাকারী সেনাবাহিনীও সহযোগিতা করেছে। তারা ঘোষণা দিয়েছিল বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সব সমর্থন থাকবে। তারা সেই সমর্থন তাদের অর্থাৎ প্রসিকিউশনকে দিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছে। এ আসামিদের গ্রেফতার করে আদালতে হাজির করার ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করেছে। সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার না করার আহ্বান রেখে তাজুল ইসলাম বলেন, বিচার প্রক্রিয়াই একটি রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে। একটি রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারিত হয় সে রাষ্ট্রের বিচার বিভাগ কতটা স্মুথলি ফাংশন করে। তাই এই বিচার প্রক্রিয়া পরিচালনায় যারা সহযোগিতা করেছেন, প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। তাজুল ইসলাম বলেন, জুলাই অগাস্টে নিরস্ত্র ছাত্র জনতার উপর পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা অর্থাৎ সেনাবাহিনী যেমন রুখে দাঁড়িয়েছিল বা মাঝখানে ভূমিকা পালন করেছিল, যেটা জাতি স্মরণ করে, একইভাবে গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা সহযোগিতা করছে, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছে।